আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, জাস্ট হচ্ছে আমার কিছু জানাশোনা বা আপনাদের উপকার হইতে পারে এমন কিছু চিন্তা করে একটা ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করলাম। তো আজকে আমি কথা বলবো হচ্ছে সিভিল_এভিয়েশন অথরিটি, যাদের হচ্ছে একটা নিয়োগ হয়েছিল কিছুদিন আগে, সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, তারপর হচ্ছে গিয়ে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। অসংখ্য পদ ছিল, তার মধ্যে আমি দুইটা পদ নিয়ে আলোচনা করব। তো সশস্ত্র নিরাপত্তা প্রহরী এবং নিরাপত্তা প্রহরী, এই দুটাই আসলে নিরাপত্তা প্রহরী, একজন অস্ত্র সহ একজন অস্ত্র ছাড়া। তো ভিডিওটা আসলে আমি লং করতে চাচ্ছি না, খুবই শর্টকাটে আপনাদেরকে একটু জাস্ট আমার পার্সোনাল কিছু জানাশোনা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো এখানে নিরাপত্তা প্রহরী এবং সশস্ত্র নিরাপত্তা প্রহরীর দায়িত্বটা আসলে কি হতে পারে, আর আসলে এখানে নিয়োগের ক্ষেত্রে যারা খাটো আছেন তাদেরকে আসলে আবেদন করে কোনো লাভ নাই। আপনার অন্ততপক্ষে 5 ফিট 5 ইঞ্চি লম্বা হইতে হবে। আমি বলবো যে 5 ফিট 5 আপনারা আবেদন করতে পারেন, তবে 5 ফিট 6 হলে মানে ওই হাইটটা আসলে পারফেক্ট আবেদন করার ক্ষেত্রে। আমি মনে করবো যে 5 ফিট 6 এর নিচে কেউ আবেদন করবেন না, বা পরীক্ষা দিয়ে আসলে সেভাবে লাভ হবে না। কারণ যেখানে যেসব চাকরিগুলোতে আসলে মেডিকেল করানো হয়, মেডিকেল বলতে আপনার সেনা, নৌ, বিমান বাহিনী বা অন্যান্য বিজিবিতে যেরকম মেডিকেল করানো হয়, তো সেরকমভাবে মেডিকেল করানো হবে। এখানে আপনার কালার ব্লাইন্ডনেস, তারপর হচ্ছে নখনিক প্রবলেম আছে কিনা, তারপর হচ্ছে মানে স্কিন ডিজিজ আছে কিনা, কোনো ধরনের কোনো ভাইরাল ইনফেকশন আছে কিনা আপনার বডির মধ্যে, তো সব কিছু কিন্তু ডিপেন্ড করেই কিন্তু আপনাকে চাকরিতে যোগদান করানো হবে। সচরাচর আমরা বাহিনীর চাকরিগুলোতে যেভাবে দেখে থাকি যেরকম মেডিকেল হয়, এই চাকরিগুলোতে কিন্তু সশস্ত্র নিরাপত্তা প্রহরী এবং নিরাপত্তা প্রহরী দুইটা পদে কিন্তু সেমভাবে মেডিকেল করানো হবে। তো সেক্ষেত্রে হাইট, ওয়েট এবং মেজারমেন্ট যাদের ভালো তাদের ভাইবা বোর্ডে গিয়ে আপনারা কিছুটা অগ্রাধিকার পেতে পারেন। তো এখন কথা হচ্ছে যে এখানে আসলে দায়িত্বটা কি, একজন নিরাপত্তা প্রহরী এবং একজন সশস্ত্র নিরাপত্তা প্রহরী আসলে দুজনের কাজই হচ্ছে যে মানে বিমানবন্দর পাহারা দেওয়া। সহজ কথা যে আপনি বিমানবন্দর পাহারা দিবেন, সেটা নিরাপত্তা প্রহরী হোক বা সশস্ত্র নিরাপত্তা প্রহরী হোক। তা আসলে কি পাহারা দিবেন? হ্যাঁ, এখানে নিরাপত্তা প্রহরীদের আসলে মূল যে দায়িত্বটা থাকে, নিরাপত্তা প্রহরীদের মূল কাজ হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের বা কোনো কেপিআই এর ব্যক্তি, বস্তু এবং তথ্যের নিরাপত্তা প্রদান করা। আমি আবার বলতেছি, ব্যক্তি, বস্তু বা তথ্যের নিরাপত্তা প্রদান করার কাজ, নিরাপত্তা প্রদান করা হচ্ছে একজন নিরাপত্তা প্রহরী বা সশস্ত্র নিরাপত্তা প্রহরীর প্রধান দায়িত্ব। তো এখন হয়তোবা ব্যক্তি বিশেষে বা পদ অনুযায়ী হয়তোবা কারো একটু তাদের হয়তোবা কর্মক্ষেত্রটা একটু আলাদা হতে পারে, বাট ডিউটির কিন্তু বেসিক কিন্তু সব এক। তো যারা একজন নিরাপত্তা প্রহরী কিন্তু তিনি মূলত কাজ করবেন যে চেকপোস্টগুলো আছে এই চেকপোস্টগুলোর মধ্যে, তারপর হচ্ছে যেখানে চুরি হওয়ার সম্ভাবনা আছে, যেমন কার্গো, কার্গো, তারপর হচ্ছে বোর্ডিং পাস, যেখানে হচ্ছে মানুষের মালামাল লোড আনলোড করা হয় বিমানের মধ্যে। তারপর হচ্ছে আমাদের যে ডোমেস্টিক ফ্লাইটগুলো উঠে, যে ডোমেস্টিক ফ্লাইটগুলো যেখান থেকে ফ্লাই করে, তো সেখানে হচ্ছে গিয়ে তাদের যাত্রীদের কোনো ধরনের কোনো হয়রানিমূলক কিছু করা হয় কিনা, তো সেই রকম কিছু ব্যাপার কিন্তু নিরাপত্তা প্রহরীরা কিন্তু সেখানে দায়িত্বরত থাকবেন। আর হচ্ছে গিয়ে বিমানবন্দরের মধ্যে আপনারা দেখে থাকবেন যে বিভিন্ন মানে বাউন্ডারি লাইনে যেই এরিয়াগুলো আছে সেখানে অনেকগুলো ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারগুলো আপনাকে পাহারা দিতে হবে। সেখান থেকে বিমানবন্দরের রানওয়েতে কেউ ঢুকলো কিনা, কোনো মানে হচ্ছে বহিরাগত বা অনাকাঙ্ক্ষিত কোনো বিষয়বস্তু হলো কিনা, সেটা আপনাকে কিন্তু পাহারা দিতে হবে। সশস্ত্র নিরাপত্তা প্রহরীর ব্যাপারে যদি কথা বলি, সশস্ত্র নিরাপত্তা প্রহরী আপনারা দেখে থাকবেন যে বিমানবন্দরের মধ্যে আনসার, পুলিশ, বর্তমানে এয়ারফোর্সের লোকরাও কিন্তু বিমানবন্দরের মধ্যে কিন্তু তারাও কিন্তু পাহারা দিচ্ছে। তো সেই হিসেবে সেম আপনি তারা যেভাবে অস্ত্র নিয়ে ডিউটি করতেছে, তো আপনারও কিন্তু সেভাবে অস্ত্র নিয়ে ডিউটি করতে হবে। সেক্ষেত্রে আপনার ডিউটি পড়তে পারে টার্মিনাল গেট অথবা ট্রাফিক গেট, তারপর হচ্ছে বিমানের টার্মিনালের আশেপাশেই মূলত যারা সশস্ত্র নিরাপত্তা প্রহরী তাদের দায়িত্ব হতে পারে। এখন কথা হচ্ছে যে এখানে ট্রেনিং হওয়ার সম্ভাবনা অবশ্যই আমি বলবো যে 99% ট্রেনিং, আপনাদের একটা বেসিক ট্রেনিং করানো হবে এবং আপনাদের দায়িত্বরত এরিয়া আপনি ধরে নিতে পারেন, যেহেতু আপনি সিভিল এভিয়েশনের আন্ডারে যতগুলো মানে সিভিল_এভিয়েশন আমাদের যতগুলো বিমানবন্দর আছে সব জায়গায় কিন্তু আপনার পোস্টিং হওয়ার সম্ভাবনা আছে। তবে সবচাইতে বেশি সম্ভাবনা বা জনবল যে কারণে নিয়োগ দেওয়া হচ্ছে সেটা হচ্ছে থার্ড টার্মিনাল। থার্ড টার্মিনালের জন্য হচ্ছে কি আপনার এত পরিমাণ জনবল নিয়োগ দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি এই লোকগুলাকে হয়তোবা পরীক্ষার মাধ্যমে নিয়োগ বিধি সম্পূর্ণ করে তাদেরকে কিন্তু নেওয়া হবে, কারণ জনবলের কারণে কিন্তু আমাদের থার্ড টার্মিনাল এখনও পুরোপুরিভাবে চালু করা যাচ্ছে না। তো যারা আপনারা আবেদন করেছেন আমি বলবো যে একটু ভালো মতো প্রিপারেশন নেন, প্রিলি রিটেন পাস করতে পারলে ইনশাল্লাহ যাদের হাইট ভালো বা মোটামুটিভাবে যারা একটু শক্তপোক্ত আছেন, আমি মনে করি যে তাদের চান্স চাকরি হওয়ার সম্ভাবনাটা আসলে চাকরি হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তবে আমি বলবো যে আমার জায়গা থেকে আমি বলবো যে আপনারা ব্যক্তিগতভাবে চেষ্টা করেন, খুবই ভালো মানের চাকরি। এবং চাকরিতে আমরা যেটা আমাদের মধ্যে একটা সংশয় থাকে যে বেতন, স্যালারি বা অন্যান্য ব্যাপার, আপনারা কিন্তু অন্যান্য সব রাজস্ব খাতের চাকরি থেকে কিন্তু সিভিল এভিয়েশনের চাকরিতে অনেক বেশি ফেসিলিটিস পাবেন। ফেসিলিটিস পাবেন বলতে আপনাদের লাঞ্চ অ্যালাউন্স আছে, শিফটিং অ্যালাউন্স আছে, অন্যান্য অনেক সুযোগ সুবিধা আছে যেগুলো কিন্তু আপনি অন্যান্য চাকরিতে পাবেন না। তারপর হচ্ছে গিয়ে একটা ভালো জায়গায় থাকতে পারবেন। এয়ারপোর্টগুলো সচরাচর আমাদের বাংলাদেশে যত এয়ারপোর্ট আছে সবগুলোই কিন্তু মানে আমরা যেটাকে বলি যে ফেমাস প্লেস, হ্যাঁ, ওইসব জায়গাতেই কিন্তু ডিউটিগুলো হয়ে থাকে। তো সুতরাং সবাই চেষ্টা করবেন যে ভালো মতো পড়াশোনা করার জন্য এবং অবশ্যই পরীক্ষা দিবেন এবং আশা করি ভবিষ্যতে সরকারি চাকরিতে যোগদান করে দেশ ও জাতির কল্যাণে কাজ করবেন। আসসালামু আলাইকুম।